ওই যে সেদিন একটা ভিডিও দেখলাম, অ্যাক্সিডেন্টে দুইটা পাই শেষ, খালি কোন রকম মাথায় ভাবে নাড়াচাড়া করতেছে আর এরকম ইশারা করে ডাকতেছে একটা মোবাইল দেন, মোবাইল দেন, মানে সে কাউকে হয়তো ফোন দেবে, না মোবাইল দেওয়ার লোক নেই। সবাই তার ভিডিও করতেছে, শুধু ভিডিও করতেছে আর বলতেছে দেখুন। তখন দেশবাসীর খালি লাইক দিচ্ছেন আর বলতেছে আহারে আরে কি হলো কি হলো কি হলো। একটা লোকটাকে মোবাইল দেওয়া, তার সাথে দুইটা মিনিট কথা বলা, তাড়াহুড়া করে তাকে হাসপাতালে নেওয়া, এই বিবেক হইল না। সাথী হলো চরমবস্তু, এর কোনো অনুভূতি নাই, কোনো ফিলিংস নাই। চোখের সামনে বড় বড় পাপ দেখে কোনো প্রতিবাদ করে না, কিচ্ছু করে না। সত্য কথা, আপনি আপনাকে দিয়ে বিবেচনা করেন। আপনার প্রতিবেশী মারামারি করতেছে বাপ বেটা, আপনার উচিত হবে ভালো কথাই তো রিস্ক আছে আছে ভালো কথা, তাড়াহুড়া করে আমি চাচাকে জড়ায় ধরে গিয়ে দৌড়ে গিয়ে আমি চাচাতো ভাইকে ঠেকাই, খবরদারি কাজ করিস না। এইটা যদি আপনি আগে গিয়ে করতে পারেন তাহলে আল্লাহর আরশের ছায়া পাবেন আপনি মীমাংসার কারণে। কিন্তু আপনার মা বলবে যে খবরদার হাত পা ভেঙে দেবো, দরজা বন্ধ কর, ওই ব্যাস ঝগড়া হচ্ছে জানিস না তুই যাস নে। মুরব্বীরা বলতেছে খবরদার খবরদার মারামারি লাগছে কেউ যাসনি। তখন দরজা বন্ধ করে জানালা খুলে খুলে মজা নেওয়ার লোক হলো বাংলাদেশে। বাস্তব কথা, এত সহজ নয়, শরীয়ত এত সহজ নয়। তাহাজ্জুদ সব জায়গায় টিকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আপনাকে চলতে গেলে মন্দ কাজের প্রতিবাদ আপনাকে করতেই হবে, আপনি বাধ্য। মনে থাকবে ইনশাআল্লাহ। অথচ আদেশের সুন্নত আমরা অনেকেই পালন করি, নিষেধের সুন্নত আমরা পালন করি না। বোঝা কি যাচ্ছে? করণীয়গুলো খুব ভালো করে করি, বর্জনীয়গুলো আমরা করি না। এটা আমাদের ব্যর্থতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করাটাই যেন আমাদের ধর্ম, নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের রাবী হলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, নাম শুনেছেন? যিনি তার আসল নাম থেকে নবীর দেওয়া পরের নামটাতেই বেশি প্রসিদ্ধি লাভ করেছেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, মান আতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আতা আল্লাহ। কেউ যদি রাসূলকে মেনে নেয় সে যেন আল্লাহকে মেনে নিয়েছে। ওমান আসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আসাল্লাহ। কেউ যদি রাসূলের অপমান করে, রাসূলকে অমান্য করে, সে যেন আমার আল্লাহকে অমান্য করেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার লোক সমাজে বেশি না কম? বেশি না কম? রাসূলকে মানার লোক বেশি, এটা আপনার মনে হলো? নাউজুবিল্লাহ মিন যালিক। এতবার মিথ্যা কথা মহিষেশ বললেন। রাসূলকে মানার লোক যদি বেশি হয়, আর আপনাদের কথা বাদই দিলাম, হুজুররাই তো মানে না, তারা আপনি আবার কিনা? এক, যে হুজুর তাবিজের ব্যবসা করে সে তার নবীকে মানে না, আল্লাহকে মানে না। যে জর্দা দিয়ে পান খায় সে রাসূলকে মানে না, ঠাট্টা মস্কারা করে। অথচ আমার নবী বারবার বলেছে, যে জিনিস খেলে নেশা হয় তার এক বিন্দু হারাম, তার কৌটা ধরে খেলেও হারাম।
যেই লোক মিলাদ পড়ে, যেই লোকটা পীর ফকিরের দরবারে যায়, আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর নামে মানত করে, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর কাছে সহযোগিতা কামনা করে, সে মুশরিক, সে অমুসলিম? বোঝেন এগুলো? তাহলে রাসূলকে মানার লোক বেশি সমাজে না কম? আপনি কিভাবে আন্দাজে কথা বলবেন? কয়দিন আগে আপনি কুরবানি দিয়েছেন, বলেছেন যে ছেলে, বউ, আমি, আমার বাপ, আমার মা, এই পাঁচ জনের নামে কুরবানি, আমার ছোট মেয়ে আর আমার বড় ছেলের মেয়ে, এই দুই দুইজনের জন্য হলো আকিকা, পাঁচ আর দুই সাত। এইবার বলতেছেন বিসমিল্লাহ, আল্লাহু আকবার, গেল তোমার কুরবানি গেল। তুমি বললে কোন জ্ঞানে যে আমার নামে, আমার ছেলের নামে, আমার বউয়ের নামে, আমার মায়ের নামে, আমার বাপের নামে, এই কথা বলে যখন ছুরি চালিয়েছো তখন আর কুরবানি হইল না, ওটা হলো মাংস খাওয়া হইল। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে কসম করলে যেমন শিরিক হবে, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে যদি কেউ জবেহ করে সেটা হারাম হবে। কি হবে? হারাম হবে। এই জন্য অমুসলিমের দোকান থেকে আপনি চিরা খান, মুড়ি খান, দই খান, কলা খান, বিস্কুট খান, রুটি খান, চা খান, মাংস খেতে পারবেন না। শুনতেছেন শব্দ বোঝেন নাকি? অমুসলিমের সাথে ব্যবসা বাণিজ্য করবেন এটা দোষের কিছু না, এটা মুআমালাত জাগতিক ব্যাপার, এটা হালাল হারামের কিছু না, আপনি তার সাথে সম্পর্ক রাখতে পারেন, ইমানি সম্পর্ক না, দুনিয়াবি ব্যবসার সম্পর্ক, বেচা কেনার সম্পর্ক, কেনার কাটার সম্পর্ক, ঠিক আছে। কিন্তু আপনি যদি তার দোকান থেকে মাংস, গরুর মাংস একটু খেলেন, মুরগির মাংস খেলেন, তাহলে সেটা হারাম হবে। কেন? কারণ এই কথা নিশ্চিত, সে যদি জবেহ করার সময় এক কোটি বারও বলে আল্লাহ তোমার নামে কোরবানি করলাম, তবুও হারাম হবে। কেননা তার কি নাই বলেন তো, তার কি নাই? এটা ঠিক আছে, কি নাই? ইমান নাই। এই জন্য সে এক হাজার বার ওযু করলেও আর পবিত্র হয় না, এক হাজার বার গোসল করলেও তার ময়লা দূর হয় না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, কোরআন মাজিদে আছে কি একটা আবিষ্কার? আছে। নিশ্চয় মুসলিম বাদে সব অমুসলিমরা হলো নাপাক। কি নাপাক? আবার বলি, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় সকল মুশরিকরা হলো নাপাক। নাপাক মানে বোঝেন, মানে এ ছাতা ওযু করলে আর কোনো পাক নেই, ও চারশো বার ডুব দিয়ে পানির ভেতরে থাকলেও কোনো পাক হওয়ার সুযোগই নেই। একটা জিনিস যতদিন পর্যন্ত না বলবে তার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাষা কি বোঝেন আপনারা? তাহলে কোরবানি করতে হবে আপনার বড় ছেলের নামে, নাকি বলেন কার নামে? তাহলে আমাদের সমাজে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আর আমার এদিকে ঠেলে দিলাম, আমাদের পাবনাতে নব্বইটার উপরে কোরবানি দেয় হলো ছেলের নামে, মেয়ের নামে, বোন নামে, বাপের নামে, নবীর নামে দেয়, আল্লাহর কসম দেয়। এবং খাতা কাগজ দিয়ে দিতেছে হুজুরের হাতে, আর এই জোকার হুজুর এই কাগজ হাতে করে করে গরুর কাছে ছড়ি নিয়ে নিয়ে ঘুরতেছে আর বলতেছে এক নাম, দুই নাম, তিন নাম, আব্দুর রহমান, আব্দুল মালিক, আব্দুল খালেক, কোরবানি, আকিকা, মরা মানুষের নামে, দাদা, নারী, ভুড়ি, কিসের সাথে কি নাম দিয়ে তারপরে বলতেছে আল্লাহু আকবার।
মানুষের নামে কোরবানি দিলে মাংস হারাম। বলতে হতো আমি আমার গোটা পরিবারের পক্ষ থেকে এই ছাগলটা আল্লাহর নামে কোরবানি দিলাম, এখন আমি হালাল। বোঝেন নাই? এগুলো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়। আপনার এটা আশ্চর্য লাগতেছে না যে আসলেই তো মানুষ খেয়ালই করে না, বলে যে গতবার বড় ছেলের নামে দিছি, এবার হলো আমার ছেলের বোন নামে দেই, বলে না? জি না, মানুষের নামে কোরবানি হয় এটা ভাবলেন কিভাবে? এটা কি করে সম্ভব? মানুষের পক্ষ থেকে হয় আর নামে হয় হলে আল্লাহ। মনে থাকবে? তাকওয়া, প্রত্যেকটা ঘাটে ঘাটে আপনাকে তাকওয়া বুঝতে হবে। আমরা ছোটবেলায় বুঝতাম যার রোমান যত বড় সে বুজুর্গ তত বড়। আমরা ছোটবেলায় দেখেছি, পাঁচজন শিক্ষকের কাছে পড়াশোনা করেছি, যে শিক্ষকটা রোমান দিয়ে মহিলা মানুষের মতো পর্দা করত, চোখ দুটি বাড়া থাকে, সালাম সালাম দেয় না কারোর, মাটির দিক টাকা রাস্তার দিক টাকা হাঁকে চলে যাচ্ছে, তখন আমাদের সমাজের লোক এবং আমাদের ছাত্রদের কাছে এই হুজুর হলো বুজুর্গ, এই হুজুর হলো খুব তাকওয়াবান। এটা আমরা মনে করতাম যে কথা বলে না, নীরব থাকে, মাটির দিক টাকা হাঁটে, অথচ ইসলামের দৃষ্টিতে এটি হলো রোগী, এটা পাগল, এ পাগল কারোর খোঁজ খবর নেয় না, কে কেমন আছে না আছে, সালাম নিজে থেকে আগে দেয় না, খালি চুপ করে বসে থাকে বুজুর্গ ভাব তসবি হাতে, খালি সালাম বাইরে থেকে আসছে তার জবাব দেয়। এটা শরীয়তের দৃষ্টিতে পাগল। এত সস্তা কথা নয়, প্রতিবেশীর খোঁজ নিতে হবে, মানুষকে ডাকতে হবে, সালাম দিতে হবে। কিসের হুজুর আপনি? আপনি আপনার মুসল্লিকে আগে সালাম দিবেন, এটা শরীয়তের দাবি। তবে মুসল্লি যদি আগে দিয়ে ফেলে সেটা ভিন্ন কথা, চেষ্টা করবেন আপনি আগে দেওয়ার। আল্লাহ নবী তো তাই করতেন, এখন আপনি কি করবেন করেন। টাকা আমাদের সমাজে নাই, টাকা উঠে গেছে। কে কাকে মূল্যায়ন করে? প্রত্যেকটা জায়গায় যে যেখানে দায়িত্বে আছে সে সেখানে আমার নবীকে অপমান করাটাই হলো তার ধর্ম। একটা হুজুর তো বলেই ফেলছে সেই আমাদের অমুক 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 বুজুর্গা, বড় বড় হুজুর কথা বলার পরে আর কোরআন হাদিস দিয়ে কি করবো, আমার আর কোনো দলিল লাগবে না। শুনছেন এটা নাকি? নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আজকের এই দিনে যদি মুসা নবী আসতো, তোমরা যদি আমাকে ছেড়ে মুসাকে ধরতে তবুও তোমরা অমুসলিম হয়ে যেতে, অথচ তিনি নবী। আজকের এই দিনে মুসা নবী যদি দুনিয়াতে আসতেন, সেই মুসা নবীর সাথে আল্লাহ কথা বলেছে, যেই মুসা নবীর এত পাওয়ার যে মেরাজে গিয়ে মুসা নবীর সাথে কথাবার্তা হয়েছে নামাজের ব্যাপারে, কোরআন মাজিদে নবীর হাদিস স্পষ্ট, সহিহ বুখারীর হাদিস। সেই মুসা নবী যদি আজকে আসতো, তোমরা যদি আমি মুহাম্মদকে ছেড়ে মুসা নবীকে মানতে, তোমরা মুসলিম হয়ে যেতে। কে পীর, কে বুজুর্গ, কে এসব খয়রাতি হুজুর, কে সব তাবিজের ব্যাপারী, কে জর্দাখোর হুজুর, কে কোন মাদ্রাসার হুজুর, কোনো দেখার সুযোগ নেই। কথা যদি নবীর সাথে মিলে মেনে নেব, নবীর সাথে না মিললে কথা বাতিল, বাতিল, বাতিল। এই গতিতে যদি থাকেন তখন আপনি তাকওয়াবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি বলেন যে না, তিরিশ বছর ইমামতি করে, চল্লিশ বছর আমারে পড়াশোনা করায়, এত বড় হুজুর কি ভুল বলতে পারে, আমাদের কাম হলো খালি জি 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 আমিন আমিন বলে চলা, হুজুররা বলবে তাই, তাহলে আপনি সুপথপ্রাপ্ত হবেন না, গোমরা হয়ে যাবেন। আল্লাহ আপনাকে হেদায়েত দিন, বলেন আমিন।